চীন উত্তর কোরিয়ার সঙ্গে এবার বিরাট প্ল্যান করে নিলেন পুতিন। রাশিয়ার নতুন চালে অস্বস্তিতে পড়বে আমেরিকা। জানেন পুতিনের সঙ্গে চুপি চুপি ঠিক কোন ডিল হয়ে গেল চীন কোরিয়ার? ভাইরাল পুতিনের ভিডিও কনফারেন্সের অডিও জানিয়ে তোলপাড় গোটা বিশ্ব। দেখুন ঠিক কি ঘটল। পুতিন বললেন, আমরা পূর্ব রুটটি সক্রিয়ভাবে উন্নয়ন চালিয়ে যাব। এটি টিউমেন পর্যন্ত সম্প্রসারিত করা উচিত এবং সাইবেরিয়া এবং সুদূর প্রাচ্যের আপগ্রেড করা মেরুদণ্ড সড়ক নেটওয়ার্কের সাথে সংযুক্ত করা উচিত। আমি ঠিক এটাই বোঝাতে চেয়েছিলাম যে এই অংশটি চালু করার ক্ষেত্রে আরও অনেক কিছু থাকবে। পুতিন একটি ভিডিও কনফারেন্স লিঙ্কের মাধ্যমে এম টুয়েলভ সড়কের পূর্ব অংশের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলেন। অবশ্যই কাজাখস্তান, মঙ্গোলিয়া, চীন এবং গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়ার সঙ্গে রাজ্য সীমান্তে প্রবেশপথ নির্মাণের বিষয়গুলি বিবেচনা করা হবে। এটি আমাদের পরিবহন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। রাশিয়ার নেতা আরও যোগ করেন, বর্তমান বৈশ্বিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার মধ্যে ঘনিষ্ঠতা এক নতুন মাত্রা লাভ করেছে। পশ্চিমা বিশ্ব, বিশেষত যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ক্রমাগত বৈরিতা এবং নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে রাশিয়া বিকল্প কৌশলগত জোট গঠনের দিকে মনোনিবেশ করছে। এই প্রেক্ষাপটে সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছে একটি সম্ভাব্য ত্রিদেশীয় সংযোগ সড়ক নির্মাণের পরিকল্পনা, যা রাশিয়াকে সরাসরি উত্তর কোরিয়া, চীনের সঙ্গে যুক্ত করবে। এই প্রকল্প বাস্তবায়িত হলে তা কেবল অর্থনৈতিক নয়, বরং সামরিক কূটনৈতিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। রাশিয়ার ফার ইস্ট অঞ্চল, বিশেষ করে প্রিমোরস্কি ক্রাই অঞ্চল, চীনের জিলিন প্রদেশ এবং উত্তর কোরিয়ার রাশিয়ান বিশেষ অর্থনৈতিক অঞ্চল একে অপরের খুব কাছাকাছি অবস্থিত। এই তিন দেশের সীমানা একটি সংকীর্ণ স্থানে মিলিত হয়েছে। এই স্থানটি ব্যবহার করে রেললাইন ও হাইওয়ের মাধ্যমে সংযোগ গড়ে তোলা সম্ভব। ইতিমধ্যে রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে হাসান রাশান রেল প্রকল্প রয়েছে, যা খনিজ পরিবহনের জন্য ব্যবহৃত হচ্ছে। চীন ও রাশানের দিকে আগ্রহ প্রকাশ করেছে, কারণ এটি বাণিজ্যিক ও সামুদ্রিক পথে চীনের প্রবেশাধিকারের সুযোগ তৈরি করে। এই ধরনের সংযোগ সড়ক নির্মিত হলে তিন দেশের মধ্যে পণ্য আদান প্রদান আরও সহজ হবে। উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞার কবলে থাকা একটি রাষ্ট্র, চীনের উপর অনেকাংশে নির্ভরশীল। সরাসরি রাশিয়ার সঙ্গে স্থলপথে সংযোগ পেলে তারা নিত্য প্রয়োজনীয় সামগ্রী, জ্বালানি, খাদ্য আমদানিতে কিছুটা সুবিধা পাবে। রাশিয়া তার ফার ইস্ট অঞ্চলের উন্নয়ন, খনিজ সম্পদ রফতানি এবং এশীয় বাজারে প্রবেশের জন্য এই করিডোরকে কৌশলগত সম্পদ হিসেবে দেখছে। চীন এই প্রকল্পকে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সম্প্রসারণ হিসেবে ব্যবহার করতে পারে। তিন দেশের মধ্যে এই ধরনের সড়ক সংযোগ কেবল অর্থনৈতিক নয়, বরং সামরিক কৌশলের দিক থেকেও গুরুত্বপূর্ণ। রাশিয়া ও চীন সামরিক সহযোগিতা সম্প্রসারণে সচেষ্ট, আর উত্তর কোরিয়াও পরমাণু অস্ত্র ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির মাধ্যমে আন্তর্জাতিক আলোচনায় থাকে। এই করিডোর, বিশেষ করে রেলপথ বা হাইওয়ে, যদি দ্বৈত ব্যবহার উপযোগী হয়, তাহলে তা যুদ্ধকালীন বা জরুরি পরিস্থিতিতে দ্রুত সেনা ও অস্ত্র স্থানান্তরের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতে পারে। এতে পশ্চিমা বিশ্বের দুশ্চিন্তা বাড়তে পারে। এই পরিকল্পনার বাস্তবায়ন অবশ্যই আন্তর্জাতিক প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা একে নিরাপত্তার হুমকি হিসেবে দেখবে। Bureau report, Bangla digital T V.